আসসালামু আলাইকুম সকল ভাই বন্ধুরা, কেমন আছেন? সুস্থ আছেন? আল্লাহ পাক সকলকে সুস্থ রাখুন, ভালো রাখুন, সেই কামনাই করছি। সুস্থতা থাকার জন্য সবারই দরকার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেটাই সবাই আমরা চাই। অবশ্যই আপনি সুস্থ থাকার জন্য কিছু নিয়ম কানুন মেনে চলুন। সুস্থ থাকতে হলে আপনাকে সর্বপ্রথম এক্সারসাইজ করতে হবে। আপনি সকাল বিকাল যেটাই পারেন, যখনই পারেন একটু আস্তে আস্তে হাঁটাহাঁটি করুন। যাদের বয়স এখন মধ্য বয়স, আপনি 30-এর পরে যারাই, তারা এখন সমস্যা আছেন বেশিরভাগ, তারা ডায়াবেটিস সেটা হয়ে যাচ্ছে এখনই। তো অবশ্যই সেই ভাই বোনদেরকে বলছি, আপনারা দুপুরে খাবার পরে রেস্ট নেবেন না, শুয়ে রেস্ট নেবেন না দিনে কখনো। যারা আপনারা 30-এর পরে বয়স, আপনারা কখনো সকালে ভাত খাবেন না, সকালে আপনারা সকালে ভাত খাবেন না, আর দুপুরে খাওয়ার পরে আপনারা শুয়ে রেস্ট নেবেন না। যদি নেন তখনই আপনার সমস্যাটা বাড়বে। আর আপনি অবশ্যই সকালে একবার হাঁটুন, আর বিকেলে সন্ধ্যা সূর্য ডোবার পরে একবার হাঁটুন, আপনি নিজেকে কন্ট্রোলে রাখতে পারবেন ইনশাল্লাহ। সুস্থতার কোনো বিকল্প নেই। সুস্থ থাকলে আমি ধনী, সুস্থ থাকলে আমি কি ভাই সবচেয়ে জ্ঞানী। আর সুস্থ আমি না, আমি হলাম সবচেয়ে ফকির আর সবচেয়ে।